অনাদিকাল হতে অনন্ত লোক। কবি কাজী নজরুল ইসলাম। অনাদিকাল হতে অনন্ত লোক গাহে তোমারই জয়। আকাশ বাতাস রবি গ্রহ তারা চাঁদ হে প্রেমময়। সমুদ্র কল্লোল নির্ঝর কলতান হে বিরাট তোমারই উদার জয়গান। ধ্যান গম্ভীর কত শত হিমালয় গাহে তোমারই জয়। তবে নামের বাজায় বীণা বনের পল্লব জনহীন প্রান্তর স্তব করে নীরব। সকল জাতির কোটি উপাসনালয় গাহে তোমারই জয়। আলোকের উল্লাসে আঁধারের তন্দ্রায় তব জয়গান বাজে অপরূপ মহিমায়। কোটি যুগ যুগান্ত সৃষ্টি প্রলয় গাহে তোমারই জয়। অনাদিকাল হতে অনন্ত লোক গাহে তোমারই জয়।